সালাম আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আমি মেরাজ আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য Toyota Probox। Toyota Probox GL প্যাকেজের 2005-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটার আগে পিছে গ্লাস যা আছে সব অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। যদি একটু হেডলাইটার এবং গ্রিলের কথা বলি, অরিজিনাল লাইট প্লাস গ্রিলের কন্ডিশনটাও ভালো কন্ডিশনে পাচ্ছেন। গাড়িটা 33 সিরিয়াল, 12-তে রেজিস্ট্রেশন করা, মিরপুর বিআরটিএ। আগে পিছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, টয়োটার লোগো সহ দেখে নেবেন। 5-এর মডেলের গাড়ি এবং যেভাবে বলা জিএল প্যাকেজ, জিএল প্যাকেজ আসার কারণে সামনের দুই ডোর আপনারা পাচ্ছেন অটো। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। যেভাবে বলা জিএল প্যাকেজ আসার কারণে ডোরগুলো অটো পেয়ে যাচ্ছেন আপনারা। ভিতরে খুব সুন্দর একটা বেজ কালার একটা সিট কভার ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন। এটা অকটেন প্লাস সিএনজি কনভার্ট করা। সিএনজিটা আপনারা 90 লিটার পেয়ে যাচ্ছেন। 90 লিটার সিএনজি করা আছে গাড়ির সাথে। যদি একটু দেখাই দিই আপনাদেরকে, 90 লিটার সিএনজি। ভিতরে বুট স্পেসে যদি কথা বলি, বেশ স্পেস পেয়ে যাচ্ছেন পিছে। একটা উবারের ক্ষেত্রে বলেন, রাইড শেয়ার করতে পারবেন বা রেন্টে কারের ক্ষেত্রে বলেন, সব দিক দিয়ে গাড়িটা ইউজ করতে পারবেন। চলুন আমরা এখন ইঞ্জিনের কন্ডিশনটা দেখি। ইঞ্জিনে যেভাবে দেখতে পাচ্ছেন অরিজিনাল ইঞ্জিন গাড়ির সাথে। মার্সেলের যদি কথা বলি, কোনো ধরনের চেসিসে কোনো ধরনের মাইর বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকছে না গাড়িতে। সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করা, নন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি। তখন দেখলাম টয়োটা Probox GL প্যাকেজের 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন করা। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 8 লক্ষ টাকা। অবশ্যই প্রাইসটা ফিক্স না, শোরুমে ভিজিট করলে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ দাম নিয়ে কথা বলতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, 24 নম্বর প্লট, বা গুগল ম্যাপও পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালাম আলাইকুম।